আমার মূল বিষয় হচ্ছে তিরিশ পার্সেন্ট হোক আর তিন টাকা হোক, যেহেতু কলরবের একটা ইনকাম সোর্স রয়েছে, ফান্ড রয়েছে, তাহলে আজাদ পরিবারের মেইন যে তিনজন আছে, গালিব, রুহি এবং আজাদ ভাইয়ের স্ত্রী, তারা যেন প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট পায় তাদের পরিবার পরিচালনার জন্য। আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত কলরব গালিব, রুহি এবং আজাদ ভাইয়ের স্ত্রীর জন্য যা যা করেছে তার একটা আনুমানিক হলেও হিসাব প্রকাশ করা দরকার। এই হিসাব প্রকাশের মাধ্যমে অনেকের মাঝে কলরবের প্রতি যে ভুল ধারণা রয়েছে বা শিল্পীদের প্রতি সেটি কেটে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কলরব এবং আইনুদ্দীন আজাদ রহমতুল্লাহ আলাইহি পরিবারের মাঝে যে সৃষ্ট সমস্যা, এটি সমাধান করার জন্য তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না মনে হয়, যদি এই পাঁচটি বিষয় সুন্দরভাবে সমাধান করা যায়। আজকে সে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, আপনারা ভিডিওটুকু সম্পূর্ণ দেখবেন, কেননা এখানে কারো পক্ষে বা বিপক্ষে না, সত্যের কথা বলি, সত্যের পক্ষে চলি। আশা করি সত্য বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, যে জায়গায় যার ভুল রয়েছে অবশ্যই সেটি ধরিয়ে দিবেন, আমরাও সেটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা আমার ভুল হলেও ধরিয়ে দিবেন, শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঁচটি বিষয়ের নাম্বার ওয়ানে যেটি থাকবে সেটি হচ্ছে আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, তিনি হলেন বাংলাদেশ একমাত্র কিংবদন্তি ইসলামী সঙ্গীত শিল্পী, যিনি লাখো মানুষের, কোটি মানুষের হৃদয়ে অবস্থান করছেন। তিনি যদি কলরব প্রতিষ্ঠা না করতেন, আজকে এই সাইদ আহমদ, বদরুজ্জামান, আবু সুফিয়ান বা আবু রায়হান বা অতীতে যারা কলরব শিল্পী ছিলেন কেউই এই অবস্থান তৈরি করতে পারতো না। যারা আজকে বড় শিল্পী হয়েছেন কলরবের মাধ্যমে, একমাত্র এর দাবিদার কলরব, অর্থাৎ কলরবের মাধ্যমে তারা বড় শিল্পী হয়েছেন। ঠিক একইভাবে যদি আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পরে তারা যদি কলরবকে ধরে না রাখতো, এই দুই হাজার দশের পর থেকে পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ পনেরো বছর যদি কলরবকে আগলে না রাখতেন, তাহলে আজকের কলরব নিয়ে কোনো প্রশ্ন উঠত না। তাহলে সেই জায়গায় যেভাবে আইনুদ্দীন আল আজাদ পরিবার কলরবের কাছে দাবি দেওয়া চাওয়া রয়েছে, ঠিক তেমনি ভাবে যারা কলরব নিয়ে শ্রম ঘাম মেধা দিয়েছেন তাদেরও এই কলরবে অনেক অবদান রয়েছে, সেটি আপনাকে স্বীকার করতে হবে, সেটি আপনাকে অস্বীকার করলে চলবে না। এইগুলো দুটি বিষয়। তিন নম্বরে যেটা বলতে চাই সেটি হচ্ছে কলরবের কাছ থেকে আজাদ পরিবার যে প্রাপ্তি, সেই প্রাপ্তি তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আর সেটি বুঝিয়ে দেওয়ার জন্য কলরব তাদের কাছে দায়বদ্ধ। তবে হ্যাঁ, কলরব কোন জায়গা থেকে তাদেরকে তাদের প্রাপ্তিগুলো বুঝিয়ে দিবেন, অবশ্যই ইনকাম সোর্স বা যে ফান্ড রয়েছে, খাত রয়েছে, সেখান থেকে দিবেন। সেটি বুঝতে হলে আমাদের কাছকে ভিডিওটি সম্পূর্ণ বুঝতে হবে এবং জানতে হবে। চার নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত কলরব গালিব, রুহি এবং আজাদ ভাইয়ের স্ত্রীর জন্য যা যা করেছে তার একটা আনুমানিক হলেও হিসাব প্রকাশ করা দরকার। এই হিসাব প্রকাশের মাধ্যমে অনেকের মাঝে কলরবের প্রতি যে ভুল ধারণা রয়েছে বা শিল্পীদের প্রতি সেটি কেটে যাবে। আর সেটি প্রমাণ করার জন্য তেমন কোনো কঠিন বিষয় না, চাইলে কোনো না কোনোভাবে যে সেই দশ সালের পর থেকে আজ পর্যন্ত গালিব, রুহি এবং আজাদ পরিবারের জন্য কি কি করা হয়েছে সেটা প্রকাশ করা হোক, আমরা সেটা চাই, তাহলে অনেকে ধোঁয়াশা কেটে যাবে। পঞ্চম নম্বরে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আজাদ ভাইয়ের ছেলে মেয়ে এবং তার স্ত্রীর জন্য কলরব থেকে নির্দিষ্ট পরিমাণ একটি ভাতা বা মাসিক একটি হিসাব বা সংখ্যা যেটি তাদেরকে প্রত্যেক মাসে দেওয়া হোক বা দেওয়া হবে এমন একটি সিদ্ধান্তে আসা হোক। এর মাধ্যমে আর কোনো তাদের মাঝে প্রশ্ন থাকবে না, কেননা তাদেরকে যদি নিয়মিত কোনো একটা সংখ্যা বা আনুমানিক একটা হিসাব যদি বা টাকা প্রদান করা হতো তাহলে আজকের এই প্রশ্নগুলোর জন্ম হতো না হয়তো। এখন প্রশ্ন হচ্ছে এই যে কলরব যদি নির্দিষ্ট পরিমাণ তাদেরকে টাকা দিবে, সেই ইনকাম সোর্সটা কোত্থেকে আসবে? সহজ হিসাব, কলরব যেহেতু একটি প্রতিষ্ঠান, তার ছোটখাটো ইনকাম তো রয়েছে, প্রোগ্রাম আছে, কর্মশালা আছে, সেখান থেকে আসবে। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে হলিটিউন থেকে কলরব যে তিরিশ পার্সেন্ট পায়, সে তিরিশ পার্সেন্ট থেকেও কি কলরবের যে ফান্ড জমা হচ্ছে সেখান থেকে আজাদ পরিবারের জন্য, মানে বিশেষ তিনজনের জন্য নির্দিষ্টভাবে দেওয়া হোক, এটা আমরা জোর দাবি জানাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে হলিটিউন হলিটিউন তো কলরবের চ্যানেল, সেখান থেকে আবার জামান সাহেব সত্তর পার্সেন্ট নিচ্ছে, তিরিশ পার্সেন্ট কলরব দিচ্ছে, এটা কেন? আসলে ভাই আপনাকে সহজভাবে বুঝতে হবে, হলিটিউন একটি প্রযোজনা প্রতিষ্ঠান। এটি যখন প্রতিষ্ঠা করেন, মানে দুই হাজার ষোলো সালে এটি যখন রেকর্ডিং স্টুডিও হিসেবে প্রযোজনা প্রতিষ্ঠান করেন, তখন যে খরচটা করেছেন সেটি জামান ভাই করেছেন, তার ডকুমেন্টস অবশ্য তার কাছে আছে। আর চ্যানেল, চ্যানেলটা এটা তো হচ্ছে আমি যখন নাশিদ আপলোড করবো সেখান থেকে রেভিনিউ আসবে। এগুলো আপনাকে চ্যানেল এবং স্টুডিও এগুলো মোটামুটি আপনি বুঝলে তাহলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই হলিটিউন থেকে যে আয় হয় এটা তো কলরব পাবে সম্পূর্ণ, সত্তর পার্সেন্ট কেন পায় সে তার উত্তর আমরা একটু জানবো। চলুন আমরা জেনে আসি জামান ভাই কি লিখেছেন। হলিটিউন কখনোই kalarab Shilpigosthi নামে ছিল না, তবে কলরব the Holy Tune নামে ছিল, তাও দুই হাজার ষোলো সালের আগে। আমরা পবিত্র সুর বাই কলরব নামে রেডিওতে একটা প্রোগ্রাম করতাম, এর থেকেই নামটি দেওয়া। তখন শিল্পীরা সোশ্যাল মিডিয়া আইডিগুলোতে প্রচারের জন্য নিজের নামের সাথে কলরব ব্যবহার করত। ইউটিউবিং আমরা বুঝি না তখন, যে কোনো ভাবে হোক আমাদের গান মানুষকে শোনাতে হবে, দেখাতে হবে, সেটাই ছিল উদ্দেশ্য। তখন আমাদের গানগুলো হালাল এন্টারটেনমেন্ট এবং সিলেটের ইবাদ ভাই সহ অনেক চ্যানেলে প্রচার হতো। সবাইকে বলতাম আমাদের গানগুলো প্রচার করতে। যখন আমরা টুকটাক ইউটিউবিং শুরু করি তখন আলোচনা হয় কলরবের অফিসিয়াল চ্যানেলের বিষয়। এটা দুই হাজার ষোলো সালের কথা।
তখন হলিটিউন আলাদা একটি প্রতিষ্ঠান রূপ লাভ করে। এর আগে চ্যানেল ওপেন হলেও আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় দুই হাজার ষোলো সালে। পাশাপাশি kalarab Shilpigosthi নামে একটি চ্যানেলও একই সময়ে আমরা ওপেন করি, যা পরবর্তীতে হ্যাক হয়ে যায়। তবে এখনও যা আছে, অর্থাৎ জামান ভাই বা আপনারা যেটা প্রশ্ন করেন যে kalarab Shilpigosthi নামে যেটি ছিল, kalarab Shilpigosthi নামে যে চ্যানেলটি ছিল সেটি হ্যাক হয়ে যায়, আর যেটি হলিটিউন রয়েছে সেটি ছিল kalarab the Holy Tune. এই পার্থক্যটুকু আমাদের আসলে বোঝা দরকার। চলুন আমরা সামনে জেনে আসি। দুই হাজার তেইশ সালে নতুন করে আবার কলরবের অফিসিয়াল চ্যানেল ওপেন হয়, যার কার্যক্রম চলমান। তার মানে বোঝা গেল কলরবের আহ kalarab Shilpigosthi নামে একটা চ্যানেল ছিল যেটি হ্যাক হয়ে গিয়েছে, আর হলিটিউন যেটাকে নামকরণ করা হয়েছে সেটা ছিল kalarab the Holy Tune. আর বর্তমানে kalarab Shilpigosthi নামে একটি চ্যানেল আছে যেটি কলরবের অফিসিয়াল চ্যানেল। তারপরে আমরা জানি কি লিখেছেন। সচেতনতার জন্য বলি, kalarab Shilpigosthi বা কলরব লেখা হলেই সেটা অফিসিয়াল, বিষয়টা এমন না। কলরব যেটাকে আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল ঘোষণা করবে সেটাই আমাদের। দেখবেন kalarab Shilpigosthi নামে একটা ফেক চ্যানেল ইউটিউবে ভেরিফাইড করা, এটা কলরবের না, সেটা আপনাকে বুঝতে হবে। এছাড়া কলরব নামে অনেকগুলো চ্যানেল ইউটিউবে খুলে রাখেছে, যার একটিও কলরবের না। আরেকটা বিষয়, হলিটিউন, যা শুরু থেকে কলরবের সাথে সহযোগী হয়ে আনুষ্ঠানিক চুক্তিবদ্ধভাবে কাজ করছে। এর বিনিময়ে নিয়মিত অর্থ প্রদান করে কলরবকে। যেসব গান হলিটিউনে প্রকাশিত হয়েছে, নিরানব্বই পার্সেন্ট গানের গীতিকার এবং সুরকার অনুমতি বা চুক্তিপত্র সংরক্ষিত আছে আমাদের কাছে। এছাড়া আজাদ রহমতুল্লাহ আলাইহি যে সমস্ত গান প্রত্যয় প্রোডাক্টস মালিকানাধীন, সেগুলোর সত্ত্ব হলিটিউনের কাছে সংরক্ষিত আছে। আপনারা জানবেন, আমাদের শিল্পীরা অনেকে ব্যক্তিগতভাবে নিজেদের চ্যানেলে নিয়মিত কাজ করছে। এর সুযোগ সুবিধা তারা নিজেরাই নির্ধারণ করেন, এর সাথে কলরব জড়িত থাকে না। অতীতের তিক্ততা থেকে শিক্ষা নিয়ে সামনে আরো সুরক্ষিত ও স্বচ্ছতার সাথে কাজ করবে হলিটিউন ইনশাআল্লাহ। আমার মূল বিষয় হচ্ছে তিরিশ পার্সেন্ট হোক আর তিন টাকা হোক, যেহেতু কলরবের একটা ইনকাম সোর্স রয়েছে, ফান্ড রয়েছে, তাহলে আজাদ পরিবারের মেইন যে তিনজন আছে, গালিব, রুহি এবং আজাদ ভাইয়ের স্ত্রী, তারা যেন প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট পায় তাদের পরিবার পরিচালনার জন্য। আশা করি আজকের পর থেকে এই বিষয়টি এভাবে সমাধানের লক্ষ্যে আগাবে এই কলরব বা সংশ্লিষ্ট যারা আছে তারা। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। কথা হবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।